হ্যাঁ ভাইয়া, আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম কি, যে কালকের অর্ধেক কথা আপনাকে বলছিলাম যে আমার একটা নুলাস্তা আসছে, তো সেই নুলাস্তাটা আপনার 29শে নভেম্বর 2024 সালে পাইছি। পাওয়ার পর আমার তেমন কোনো ব্যক্তিগত কোনো লোক নাই যে তারে দিয়ে আমি নুলাস্তাটা অরিজিনালে চেক করাবো, কিন্তু একজনকে দিয়েছিলাম, দুজনকে দিছি, কেউ বলতেছে যে সঠিক আছে, একজনে বলতেছে এটা সঠিক নাই।
হুম, হুম।
আবার যেও দেখছে সেও আমাকে একটা কথা বলছে যে ভিসা না হওয়া পর্যন্ত কোনো টাকা দিবেন না।
হুম।
এখন যে এজেন্সির দিয়ে করাইছি সে এটা মানতে রাজি না, আর সে বলতেছে যে আমার নুলাস্তায় 100-র মধ্যে 1000% সঠিক।
1000% যদি শিওর থাকে ওনার নুলস্তা অরিজিনাল, তাহলে উনি ওনার ভিসা লাগাই একটা গ্যারান্টি নিয়ে ভিসা লাগাইয়া তারপরে টাকাটা নেন, তাতে ওনার ভয় কোথায়?
এখন সেইটা সে নিতে রাজি হচ্ছে না। এখন আমি চাচ্ছি যে আমি গিয়ে আপনার কাছে একটু পাঠাই দিব, দেখবেন যে আসলে বাস্তবতা সঠিক কিনা, আমাকে একটা ভুয়া কিছু দিছে।
অনলাইনে বিলে আপনারা এই নুলস্তা বিভিন্ন জায়গায় পাঠাইয়েন না, কারণ এই নুলস্তা দেখে অনেকেই নুলস্তার কপি জাল বানিয়ে ফেলায়, বুঝছেন? কারণ সবার কাছে নুলস্তা থাকে না। এরকম আমারে দিবেন বা আরেকজনকে দিবেন, তারা ওটারে স্ক্রিনশট দা রাইখা ওই সেম আকারে কম্পিউটারে নুলস্তা বানাইয়া 2 নাম্বার নুলস্তা বিক্রি করে, বুঝছেন? এটা কখনো করবেন না।
এখন আমি কি করতে পারি, আমাকে একটা সাজেশন দেন।
সাজেশনটা হলো নুলস্তা চেক করার অরিজিনালি এদেশের যারা উকিল তারাই শুধু পারে, এবং সেটা চেক করতে হলে সূত্রের সূত্র থেকে করতে হবে। এই যারাই আপনারা দেখে বলছে, কেউ বলছে ফেক, কেউ বলছে অরিজিনাল, এটা সম্পূর্ণ তারা চোখের দেখা আনুমানিক হারে বলছে। আপনি যেহেতু দিছেন, আপনাকে তো একটা রেজাল্ট দিতে হবে, বাই ফেক শেষ, তার দায় সারে, দায় সাইডে সে গেছে, চলে গেছে। আর যারা নুলস্তা উঠাইছে তাদের বলেন যদি 1000% নুলস্তা যদি সঠিক হয়, অ্যাপয়েন্টমেন্ট আইন না নুলস্তা জমা করো, তৃতীয় পক্ষের মাধ্যমে একটা গ্যারান্টি নাও যে আমার নুলস্তা বলতে আমার পাসপোর্টে ভিসা লাগলে আমি সমস্ত টাকা পেমেন্ট করব, এরকম একটা গ্যারান্টি তাদের দিয়া তারা নুলস্তা আপনার ভিসা লাগাই দেখ ইসে।
এখন ভাইয়া উনি তো এই তো রাজি হচ্ছে না।
রাজি না হলে তো আপনি টাকা আপনার কাছ থেকে নিব, এটা যে পরবর্তীতে ফেরত দিব এটার কোনো গ্যারান্টি নেই। এরকম কোটি কোটি টাকা মার খেয়েছে জনগণ।
কারণ উনি সর্বপ্রথম আমার কাছে চাইছিল কি ভাইয়া, 2 লাখ টাকা। এখন আমি চাইছি 2 লাখ টাকা টাকা দিতে পারবো না, আমি 70,000 টাকা দিব। এখন উনি 70,000 টাকায় এতদিন রাজি হয়নি, এখন রাজি হয়েছে। এখন কি টাকাটা দিব?
ভাই এখন টাকা, এখন সে আপনার কিরকম পরিচিত, আপনি টাকা দিলে নুলস্তা ভিসা।
পরিচিত না, পরিচিত না, সে আমার কোনো পরিচিত না। আমি একদিন অনলাইনে ওনার সাথে কথা বলছিলাম, কথা বলছি সম্ভবত জুনের দিকে, জুন জুলাইয়ের দিকে। তা উনি বলছে যে আমাকে আপনি কাগজপত্র দেন, আপনার নুলাস্তা আসলে আমার টাকা দিতে হবে, এর আগে কোনো টাকা পয়সা দিতে হবে না। প্রথম বলছিল যে আপনার ভিসা জমা করাইয়া তারপর টাকা নিব। এরপরে যখন মানে জমা হয়ে গেছে, জমা হওয়ার পরে আমারে বলতেছে যে আপনি যখন ভিসাটা আসছে, নুলাস্তা আনছে, এরপরে এখন বলতেছে যে অ্যাপার্টমেন্ট বাবদ টাকা নেওয়া দেওয়া লাগবে, টাকা দেন। আর আমিও টাকা দিচ্ছি না, উনিও অ্যাপার্টমেন্ট নিচ্ছে না। আর নুলাস্তাটা হচ্ছে আপনার দুই পাতার।
নলস্তা যে কয় পাতারই হোক, আপনি এই অবস্থানে অনড় থাকেন যে আমারে নলস্তার এই পাসপোর্টের সাথে ভিসা লাগাইয়া বাকিটা সমস্ত টাকা আমি দিব, এর আগে এক টাকা দিব না, এরকম ভাবে থাকেন। কারণ কি ভাই, এখন বর্তমানে অনেক ঝামেলা, 24-এর 23-এরটা সব স্থগিত। এখন যদি তার যদি বুকে বল থাকে তাহলে সে নলস্তা উড়াইয়া আপনার তৃতীয় পক্ষের যে কোনো একটা মাধ্যমে গ্যারান্টি নিয়ে জমা করে ভিসা লাগাই দিব। বর্তমানে অনেক ঝামেলা, বুঝছেন? আর এই নলস্তা আপনি ইতালিতে কারো দিয়ে চেক করাইতে পারবেন না উকিল ছাড়া।
কারণ উনি এটা কোনো কারণেই রাজি হচ্ছে না। আমার পাসপোর্টটা সেইখানে আটকা। এখন আমি কি করতে পারি? আমি তো ওইটার আশায় পাসপোর্ট।
আপনার কি পাসপোর্ট? মূল পাসপোর্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূল পাসপোর্ট, মূল পাসপোর্ট।
মূল পাসপোর্ট? মূল পাসপোর্ট দিছেন কা? আপনার লাগবে ফটোকপি, মূল পাসপোর্ট দিছেন কা?
না, ওই নুলস্তা দেওয়ার পরে আমার মূল পাসপোর্ট নিয়ে গেছে যে আমি যদি নুলস্তা আপনারা দিয়ে দিই, উনি যেটা বলছে যে নুলস্তা যদি আপনারা দিয়ে দিই আর পাসপোর্টের মূল কপি আপনার কাছে থাকে, এটা আপনি জমা করে আপনি চলে যাবেন, আমার কি দাম থাকবে?
এটা পাসপোর্টটা তারা দিছেন কোথায়?
আপনি নুলস্তা নিতে, আপনি নুলস্তা নিতে হলে আমার মূল পাসপোর্ট দিয়ে যান।
বাংলাদেশে? পাসপোর্টটা বাংলাদেশে দিছেন না ইতালিতে পাঠাইছেন?
হ্যাঁ, বাংলাদেশে দিছি, উত্তরাতে দিছি,
ওটা হলো তারা আপনার
এর অফিস উত্তরাতে।
জিম্মি করলো আর কি, পাসপোর্ট নিয়ে জিম্মি করে রাখছে।
এখন আমি আমার দরকার হলে আমি পারি একটা 10,000 12,000 টাকা খরচ করে একটা পাসপোর্ট উঠেই ফেলাইতে।
আপনি আমার মতে যেটা আপনি বলেন যে ভাই আমারে ভিসা লাগাইয়া দেন, বাংলাদেশে যদি উত্তরায় আপনি একটা অফিসে জমা দিছেন, এই অফিসে কি গ্যারান্টি দেওয়া লাগবে, সমস্ত গ্যারান্টি আমি দিমু, আমার পাসপোর্টে ভিসা লাগবো, তারপরে আমি সমস্ত টাকা পেমেন্ট করবো, এর আগে আমি এক টাকা পেমেন্ট করবো না। এতে যদি আপনারা নলস্তা দেয় তাহলে নিয়েন, আর যদি না দেয় আর আপনি তারপর যদি নিতে মন চায় সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমরা মনে করি বর্তমান 23-24-এর মানে ব্যাপক জটিলতা, বুঝতে পারছেন? এখন বাকিটা আপনার উপরে।
আচ্ছা আচ্ছা, আমি এখন ওই দুইটা ধান্দার মধ্যে পড়ে গেছি। একটা ধান্দা হয়েছে যে আমার যদি অরিজিনাল নলেজটা আইসেই থাকে, আমি পাসপোর্টটা যদি আর একটা পাসপোর্ট করে ফেলাই তাহলে তো ওইটা বাতিল হয়ে যাবে।
হ্যাঁ, ওটা বাতিল হয়ে যাবে।
তাহলে এখন ও বেচারা খালি বারবার বলতেছে আপনার নামে মামলা করবো, বিচার মামলা করবো। আমি তো মামলা করেন,
আপনার নামে কি মামলা করবো? ও যারা আপনার পাসপোর্ট জালিয়াতি করছে, আপনি ইচ্ছা করলে আরো দিতে পারবেন, অভিযোগ দিতে পারবেন।
আর ও আমার কাছে আমি ভিসা আনছি, আপনি ভিসা আনছি, আপনি ভিসা নিচ্ছেন না, এর জন্য মামলা করবো আপনার যে ও এর মধ্যে আমার একটা 1 লাখ টাকা চেক দেওয়া আছে, বুঝছেন, সিকিউরিটি বাবদ। তাই আমি বললাম যে তুমি মামলা করলে 1 লাখ টাকা মামলা করতে পারো চেকের মামলা, তাই আমি ভিসা মামলাও করবো। আমি কি আগে মামলা করো, আমি মামলায় ওই কোর্টে যেয়ে টাকা দিয়ে আসবো।